নিউজ 24, 30 ডিসেম্বর 2019। লক্ষ্মীপুরে প্রেমের প্রস্তাবে রাজি না হয় কলেজ যাওয়ার পথে সুবর্ণা মুনতাহা রিজমি নামের এক ছাত্রীকে কুপিয়ে ও ইট মেরে আহত করা হয়েছে। দালালবাজার ডিগ্রি কলেজের ছাত্র তানজিদ আহমেদ রিহান তার বখাটে বন্ধুদের নিয়ে এই ঘটনা ঘটায়। কালের কণ্ঠ, 29 আগস্ট 2023। গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার 4 বছর বয়সের একটি শিশুর স্কুলপড়ুয়া বোনকে প্রেমের প্রস্তাব দিয়ে আসছিল সাকিব হাসান। প্রস্তাবে রাজি না হওয়ায় প্রায়ই তাকে উত্ত্যক্ত করত। এক পর্যায়ে সাকিব হাসান তাকে বিয়ের প্রস্তাবও দেয়। এই পরিস্থিতিতে সাকিবের অত্যাচারে অতিষ্ঠ হয়ে যায় অষ্টম শ্রেণীর ছাত্রীর পরিবার। তারা অন্যত্র মেয়ের বিয়ে ঠিক করে। বিয়ের খবরে ক্ষিপ্ত সাকিব ওই স্কুল ছাত্রীর বাইকে অপহরণ করে গলা টিপে হত্যা করে। প্রথম আলো, 16 মে 2023। প্রেমের বিয়েতে বাধা দেয় চট্টগ্রামের সীতাকুণ্ডে ছেলের ছুরিকাঘাতে প্রাণ হারালেন এক বাবা। দুপুরে উপজেলার ভাটিয়ারি এলাকায় হাসনাবাদে এই মর্মান্তিক ঘটনা ঘটে। নিহত বেলাল হোসেন পেশায় দিনমজুর। নিউজ 24, 6 সেপ্টেম্বর 2022। মুসলমানের বাচ্চা অস্ত্র হাতে নেবে আল্লাহর দিনকে বিজয়ী করার জন্যে। আজ তারা অস্ত্র তুলে নিচ্ছে হারাম প্রেম বিজয়ী করার জন্যে, জিনার সম্পর্ক টেকানোর জন্যে নিজের বাবা মাকে খুন করতে দ্বিধা করছে না। হায় আল্লাহ, তুমি এদের বুঝ দান করো। তোমার আযাব আসার জন্যে তো এই একটা অপরাধ যথেষ্ট। সত্যি যদি ফিরতে চান। ফুদাইল ইবনু ইয়াজ রাহিমাহুল্লাহ অত্যন্ত জবরদস্ত আলিম ছিলেন। দূর দূরান্ত থেকে ছাত্ররা চলে আসত তার ক্লাস অ্যাটেন্ড করার জন্যে। ক্লাসে তিল ধারণের ঠাঁই হতো না। ইলমে আমলে তিনি ছিলেন যুগের সেরা ব্যক্তি। এখনও মুসলিমরা তাকে মর্যাদা প্রদান করে ইমাম হিসেবে। জীবনের প্রথম দিকে দুর্ধর্ষ ডাকাত ছিলেন তিনি। ত্রাস সৃষ্টি করে রেখেছিলেন মানুষের অন্তরে। তার নাম শুনলে সবাই কাঁপত থরথর করে। ডাকাত থাকা অবস্থায় তিনি এক নারীর প্রেমে পড়েছিলেন, কিন্তু পরহেরাজগার মেয়েটা পাত্তা দেয়নি তাকে। একদিন দেয়াল টপকে প্রেয়সীর বাড়িতে হানা দেয় ফুদাইল। ওই সময় কোরআন তিলাওয়াত করছিল মেয়েটি। সে পড়ছিল, যারা ঈমান এনেছে তাদের কি আল্লাহর স্মরণে বিগলিত হওয়ার সময় আসেনি? সূরা আল হাদিদ আয়াত 16। আয়াতটুকু শোনার পর কেমন জানি ধাক্কা খেলেন ফোদাইল। নিজের অজান্তেই বলে ফেললেন, হ্যাঁ সময় হয়েছে, হ্যাঁ সময় হয়েছে। এরপর আর দেখা করেননি মেয়েটির সাথে। ডাকাতির পেশা থেকে ইস্তফা দিয়েছিলেন চিরতরে। আন্তরিক তওবা পাল্টে দিয়েছিল তার জীবন। ডাকাত ফুজাইল থেকে ইমাম ফুজাইল বানিয়েছিলেন তাকে। আল্লাহর বন্ধুদের একজন হয়েছিলেন তিনি। একবিংশ শতাব্দীতে এখন কোনো আলিম পাওয়া যাবে না যিনি ফুদাইলের নাম শুনেননি।
উপকৃত হননি তার ইলম থেকে। ইতিহাসের পাতায় ফুদাইল রাহিমাহুল্লাহ নামটি লেখা হয়েছে স্বর্ণাক্ষরে। আমি কোনোভাবেই পারছি না, সারাক্ষণ তার কল্পনা আমায় তাড়া করছে। এতদিনের সম্পর্ক কিভাবে ব্রেকআপ করব? এইসব লেইম এক্সকিউজ দিয়ে বসে থাকলে কাজের কাজ কিছুই হবে না। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, মানুষ স্বেচ্ছায় প্রেমে পড়ে, সে ইচ্ছে করেই প্রেমিকাকে দেখে, তার কথা ভাবে, তার সাথে সাক্ষাৎ করতে যায়। যেহেতু তার নিজের কারণেই তার প্রেম তীব্র হয়, তাই সে এবং শুধুমাত্র সেই এর জন্যে দায়ী থাকবে। এটা অনেকটা মদ পান করার মতোই। মদ পান করা কারো ব্যক্তিগত ইচ্ছার উপরে নির্ভর করে, কিন্তু এর ফলাফল যেমন স্মৃতিভ্রম, হতাশা, অসুস্থতা তার নিয়ন্ত্রণের বাইরে। কিন্তু যেহেতু সে ইচ্ছে করেই মদ পান করেছিল, তাই এটা আমার নিয়ন্ত্রণের বাইরে ছিল, এই কথা বললে তাকে মাফ করা হবে না। পদক্ষেপ না নিয়ে হাত গুটিয়ে বসে থাকলে কোনো ফায়দা হবে না। আমি ফিরতে পারছি না, এইসব অজুহাত কোশ্চিনকালেও গ্রহণযোগ্য নয়। আপনি তো ফেরার জন্যে শক্তপোক্ত পদক্ষেপে নেননি, পারবেন কি করে? জিনা ব্যভিচারের পথ থেকে আলোতে ফিরতে হবে আপনাকেই, কারণ আপনার দরকার জান্নাত, আর আপনি একটু চেষ্টা করলেই আল্লাহ তাআলা সহজ করে দেবেন। তাই নিজ উদ্যোগে কয়েকটি কাজের পদক্ষেপ নিন। ১. আন্তরিক তওবা। হাদিসের একটি ঘটনা শুনুন। একদা মাইজ ইবনু মালিক এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার প্রতি আক্ষেপ, চলে যাও, আল্লাহর কাছে ক্ষমা চাও এবং তওবা করো। তিনি সামান্য একটু গিয়ে পুনরায় ফিরে আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই জবাব দিলেন, আল্লাহর কাছে ক্ষমা চাও এবং তওবা করো। এভাবে চারবার মাইজ এসে সারেন্ডার করল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জিজ্ঞাসা করলেন, আচ্ছা, তোমাকে কোন জিনিস হতে পবিত্র করব? তিনি বললেন, জিনা হতে। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কাছে জানতে চাইলেন, মাইজের মাথায় কোনো পাগলামি আছে কিনা। তারা বললেন, না, তিনি পাগল নন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, সে কি তবে মদ পান করেছে? তৎক্ষণাৎ এক ব্যক্তি তার মুখ শুকে দেখল, কিন্তু মদের কোনো নাম গন্ধ পাওয়া গেল না। শেষমেশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইজকে জিজ্ঞাসা করলেন, তুমি কি সত্যিই জিনা করেছ? তিনি বললেন, জি হ্যাঁ। বিবাহিত মাইজ জিনা করার কারণে তার উপর মৃত্যুদণ্ড আরোপ করা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পাথর নিক্ষেপ করে হত্যার অর্থাৎ রজমের নির্দেশ দিলেন। এই ঘটনার 2-3 দিন পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা মাইজ ইবনু মালিকের জন্য ক্ষমা প্রার্থনা করো, কেননা সে এমন তওবা করেছে যদি তা সমস্ত উম্মাদের মধ্যে বন্টন করে দেয়া হয় তবে তা সকলের জন্য যথেষ্ট হবে। মুসলিম 1695।
গামিদ গোত্রের ব্যভিচারী মহিলাকে রজম করার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, নিশ্চয়ই সে এমন তওবা করেছে, যদি কোনো জুলুমবাজ ব্যক্তিও এমন তওবা করত তবে তাকেও ক্ষমা করা হতো। মুসলিম 1695। জুহাইনা গোত্রের এক ব্যভিচারী মহিলা তওবার ব্যাপারে তিনি বললেন, যদি তা মদিনার 70 জন লোকের মধ্যে বন্টন করা হতো তাহলে সকলের জন্য যথেষ্ট হয়ে যেত। মুসলিম 4529। সুবহানাল্লাহ, কী পরিমাণ বিশুদ্ধ তওবা করেছিলেন তারা। সেই তওবার বদৌলতে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। শুধু ক্ষমাই নয়, তারা হয়ে গিয়েছিলেন বিশুদ্ধ চিত্তের অধিকারী। আসলে গুনাহ যত বড়ই হোক না কেন তওবা করলে মাফ পাওয়া যায়। তাই তো আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর বাড়াবাড়ি করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন, তিনি অতি ক্ষমাশীল, অতি দয়ালু। সূরা জুমার আয়াত 53। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন নিজের পাপের কথা স্বীকার করে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ সেই তওবা কবুল করেন। মুসলিম 6765। আসলে বান্দার প্রতি আল্লাহর দয়া ও ভালোবাসা অসীম। তিনি এই অসীম ভালোবাসা বরাদ্দ রেখেছেন আমাদের জন্যেই। তাই তো বান্দার ভুল স্বীকার করে অনুতপ্ত হওয়াটা তাকে বেশি আনন্দিত করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তার মুমিন বান্দার তওবার কারণে সবচেয়ে বেশি আনন্দিত হন। মুসলিম 6705। মাঝে মধ্যেই আমরা পরাজিত হই প্রবৃত্তির কাছে, কারণ খারাপ জিনিসের প্রতি আমাদের সত্তাগত দুর্বলতা রয়েছে। তাই চলতে ফিরতে ভয়ানক অপরাধ করে ফেলি। কিন্তু অপরাধ যত ভয়াবহই হোক না কেন বসে থাকা যাবে না, তওবা করতে হবে। এটাই মুমিন বান্দাদের বৈশিষ্ট্য। আপনার অন্তরে যে ঈমান আছে সেটার বহিঃপ্রকাশ ঘটবে তওবার মাধ্যমে। আর যারা কোনো অশ্লীল কাজ করলে অথবা নিজেদের প্রতি জুলুম করলে আল্লাহকে স্মরণ করে, অতঃপর তাদের গুনাহের জন্য ক্ষমা চায়, আর আল্লাহ ছাড়া কে তাদের গুনাহ ক্ষমা করবে? আর তারা যা করছে জেনে শুনে তা তারা বারবার করে না। সূরা আলে ইমরান আয়াত 135। তওবা করলেই ক্ষমা করা হবে, তবে শর্ত একটাই, আন্তরিক মন নিয়ে গুনাহ থেকে ফিরে আসতে হবে। খালি মুখে মুখে কয়েকবার আস্তাগফিরুল্লাহ পড়লাম আর যে সে হয়ে গেলাম, এটার নাম তওবা নয়, এটা এক প্রকার ফাজলামি। অন্তরে কোনো অনুশোচনা নেই, পাপের জন্য অনুতাপ নেই, এমন গাফিলের তওবা আল্লাহ কবুল করবেন না। তওবা মানে হলো অনুতপ্ত হয়ে রবের দিকে ফিরে আসা, নিজের গুনাহের জন্যে অনুশোচনা প্রকাশ করা, জেনে শুনে গুনাহ রিপিট না করা। প্রিয় বোন, জিনাহের গুনাহ থেকে চিরদিনের জন্য ফিরে আসতে হবে। হারাম রিলেশনের বাঁধন ছেড়ে নিজেকে সঁপে দিতে হবে এক আল্লাহর কাছে।
নয়তো আপনার কোনো দোয়াই কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অর্ধরাতে আকাশের দরজা খোলা হয়। তখন আল্লাহ তাআলা ডেকে বলেন, কোনো প্রার্থনাকারী আছে কি তার প্রার্থনা কবুল করা হবে? কোনো সাহায্যকারী আছে কি তাকে সাহায্য করা হবে? কোনো সংকটে নিমজ্জিত ব্যক্তি আছে কি তার সংকট দূর করা হবে? এই সময় কোনো মুসলমান দোয়া করলে তার দোয়া কবুল করা হয়। তবে অশ্লীল কাজে লিপ্ত যেই নারী, তার দোয়া কবুল হয় না। আত-তাকরিব ওয়া তারহিব 3420। প্রিয় ভাই, অশ্লীলতা ছেড়ে আল্লাহর দরবারে ফিরে আসুন। তার রহমতের দরজা সারাক্ষণ খোলা রয়েছে। একজন মা তার সন্তানের জন্য রাগারাগি করে দরজা বন্ধ করে ঘুমাতে পারে, কিন্তু আল্লাহ তাআলার রহমতের দরজা কখনোই বন্ধ করেন না। প্রতি শেষ রাতে পাপাচারীকে তিনি ডাকতে থাকেন মাফ করে দেওয়ার জন্যে। আল্লাহর সেই ডাকে কি আপনি সাড়া দেবেন না? হে আদম সন্তান, তুমি যতদিন আমায় ডাকতে থাকবে এবং আমার কাছে আশা করতে থাকবে, তোমার পাপ যাই হোক না কেন আমি তা ক্ষমা করে দেব, এতে আমার কোনো পরোয়া নেই। আদম সন্তান, তোমার পাপরাশি যদি আকাশের মেঘমালয়ে উপনীত হয়, এরপর তুমি যদি আমার কাছে ক্ষমা চাও, তবুও আমি পাপ ক্ষমা করে দেব, এতে আমার কোনো পরোয়া নেই। আদম সন্তান, তুমি যদি জমিন পরিমাণ পাপরাশি নিয়েও আমার কাছে এসে উপস্থিত হও আর আমার সঙ্গে কোনো কিছু শরিক না করে থাকো, তবে আমি সেই পরিমাণ ক্ষমা ও মাগফিরাত তোমায় দান করব। তিরমিজি 3440। যা হয়ে গেছে তা নিয়ে বসে থেকে লাভ নেই। ভুল সংশোধন করাই মুমিনের কাজ। প্রকৃত মুমিন একই গর্ত থেকে দুবার দংশিত হয় না। বুখারী 3133। তাই ভুল রিপিট না করে চুপিসারে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিন। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে ক্ষমা করে দেবেন। 2. ভালোবাসার রিপ্লেসমেন্ট। অন্তরে আল্লাহর প্রতি ভালোবাসা না থাকলে অটোমেটিক সেখানে গায়রুল্লাহের মহব্বত স্থান পায়। কারণ আমাদের দেহ অলস হয়ে পড়লেও অন্তর কখনো অলস হয় না। আমাদের নফস আমাদেরকে হয় ভালোর দিকে নতবা খারাপ কাজে ব্যস্ত রাখে। তারিকুল হিজরাতাইন পৃষ্ঠা 413। শাইখ সালেহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ ব্যাখ্যা করলেন, কারো অন্তরে যদি আল্লাহর প্রতি তীব্র ভালোবাসা না থাকে, তবে সেই অন্তর স্বাভাবিকভাবেই অন্য কারো ভালোবাসা দ্বারা পূর্ণ হয়ে যাবে। আমাদের নফস কখনোই অলস থাকে না। আমরা যদি একে আল্লাহর আনুগত্যের ব্যস্ত না রাখি, তবে তা আমাদেরকে আল্লাহর অবাধ্যতায় ব্যস্ত রাখবে। প্রবৃত্তির তাড়না পৃষ্ঠা 24 থেকে 25। অন্তরে আল্লাহর প্রতি তীব্র ভালোবাসা না থাকলে সেখানে সৃষ্টির প্রতি গভীর অনুরাগ অনায়াসেই ঢুকে যায়। তেমনি আমাদের জল্পনা কল্পনায় যদি মহান আল্লাহ না থাকেন, অটোমেটিক সেখানে অন্য কিছু চলে আসে। আমাদের চিন্তা চেতনায় যদি আল্লাহর জিকির, তার বরত্ব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা না থাকে, তাহলে আজে বাজে চিন্তা ঠিকই সেই ফাঁকা স্থান গ্রাস করে নেয়। অন্তর কখনোই খালি থাকবে না।
সেটা কিছু না কিছু দ্বারা ভরাট হবেই। কাজেই অন্তরকে হালাল ভালোবাসায় ব্যস্ত রাখুন, তাহলে গায়রুল্লাহর প্রতি যে টান ছিল সেটা এমনিতেই কেটে যাবে। শেখ সালেহ আল মুনাজ্জিদ বলেন, কারও অন্তরে আল্লাহর প্রতি ভালোবাসা আর প্রেম একসাথে জায়গা নিতে পারে না। দেখবেন অন্তরে হালাল ভালোবাসা ঠাঁই পেলে হারাম প্রেম এমনিতেই দূরে চলে যাবে। অন্ধকার দূর করার জন্যে এত বেশি হম্বিতম্বি করার দরকার নেই। হাতে থাকা ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে নিন, অটোমেটিক আধার দূরীভূত হয়ে যাবে। ঠিক তেমনি ইসলাম সমর্থিত ভালোবাসায় নিজের হৃদয়কে রাঙিয়ে নিন, হারাম থেকে বেঁচে থাকা খুব ইজি হয়ে যাবে। হারাম ভালোবাসায় অসংখ্য বিকল্প সমাধান রয়েছে, সেগুলোতে নিজেকে ব্যস্ত রাখুন। আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে সবচেয়ে বেশি। এই ক্ষেত্রে কোনো ঘড়িমসি চলবে না। ইমানদার হতে চাইলে অবশ্যই এই দাবি পূরণ করতে হবে। কাজেই আল্লাহ ও তার রাসূলের ভালোবাসা দিয়ে অন্তরকে রাঙিয়ে নিন। পিতামাতাকে ভালোবাসাও ইসলামের দৃষ্টিতে খুব জরুরি। এটা আল্লাহ তাআলার আদেশ। তাদের খেদমত করা, খোঁজখবর রাখা, সুখ দুঃখ ভাগাভাগি করে নেওয়া সন্তানের উপর ফরজ দায়িত্ব। কোনো সন্তান যদি তাদেরকে অবহেলা করে তবে সে নির্ঘাত ধ্বংস হবে। ভালোবাসার আরেকটি ক্ষেত্র হল আপন স্ত্রী। ভালোবেসে স্ত্রীর মুখে কেউ যদি খাবার তুলে দেয় তবে সেটার জন্যেও বদলা পাবে। এমনকি স্ত্রীর সাথে সহবাস করলেও তার নেকি হবে। সুবহানাল্লাহ, কত বিস্ময়কর একটি হাদিস, কত চমৎকার এক হাদিস। কোনো বান্দা তার শারীরিক চাহিদা মেটানোর জন্যে স্ত্রীর সাথে মেলামেশা করলেও সওয়াব পাবে। এই ইবাদত কতই না সহজ আমাদের জন্যে। নিজের সন্তান সন্ততিকে ভালোবাসুন। সন্তানের জন্যে ভালোবাসা প্রকাশের মধ্যে রয়েছে বিশাল ফজিলত। তাদের প্রতি স্নেহপরায়ণ হলে আল্লাহ আপনার প্রতি দয়া করবেন। বড় ছোটদের প্রতি খেয়াল রাখুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা বড়কে সম্মান করে না এবং ছোটকে স্নেহ করে না, তারা আমাদের দলভুক্ত নয়। দ্বীনি ভাইদেরকে আল্লাহর জন্য ভালোবাসুন, এটা বিশাল সওয়াবের কাজ। মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা বলেন, আমার মর্যাদা ও পরাক্রমশালিতার কারণে যারা পরস্পরকে ভালোবাসবে, কিয়ামতের দিন তাদের জন্য থাকবে নূরের মিম্বর। নবী ও শহীদগণ পর্যন্ত তাদের দেখে ঈর্ষা করবেন। তিরমিজি 2390। সুবহানাল্লাহ, ভালোবাসার কি মহা প্রতিদান। অপর ভাইয়ের প্রতি ভালোবাসা লালন করার কারণে আল্লাহ তাআলা আপনাকে নূরের মিম্বারে বসাবেন। শুধু তাই না, আরশের ছায়ার নিচেও আশ্রয় দেবেন। বুখারী 660। নবীগণ, শহীদগণ আপনাকে দেখে ঈর্ষা করতে থাকবেন। তাহলে আর দেরি কেন? এত এত ফজিলতপূর্ণ ভালোবাসার জায়গা থাকতে কেন শয়তানি ভালোবাসায় নিজেকে আবদ্ধ করে রাখবেন? 3.
নিজেকে প্রোডাক্টিভ কাজে ব্যস্ত রাখুন। কথায় আছে, অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা। আপনি যত নিজেকে অলস বানিয়ে রাখবেন তত বেশি ট্রমাটাইজ হতে থাকবেন। পূর্বের কথা বারবার মনে হতে থাকবে, শয়তান বারবার লারা দেবে আর কি। তাই নিজেকে প্রোডাক্টিভ কাজে ব্যস্ত রাখুন। আপনাকে আল্লাহর দ্বীনের জন্যে কিছু না কিছু অবশ্যই করতে হবে। এতদিন যেই গুনাহ করেছেন তার কাফফারা স্বরূপ বেশি বেশি ইবাদতে নিজেকে ব্যস্ত রাখুন। কিছু না পেলে বাসায় আম্মুকে সময় দিন, তার কাজে হেল্প করুন, আব্বুর কাপড় ধুয়ে দিন, বাসার সদস্যদের নিয়ে তালিম করুন, ইসলামী লেকচার শোনা, বইপত্র পড়া, দ্বীনি ভাইদের সাথে সময় কাটানো, ইসলাহি মজলিসে যাওয়া, এইসবও অনেক ইফেক্টিভ হবে ইনশাআল্লাহ। কখনোই একা পড়ে থাকবেন না। একা থাকলে শয়তান আপনাকে ছাই দিয়ে ধরবে, আগের কথা মনে করিয়ে দেবে। যখনই মন খারাপের কিছু উকি দেবে, সাথে সাথে নিজেকে অন্য কোনো কাজে ব্যস্ত করে ফেলবেন। কাজ খুঁজে না পেলে অজু করে দাঁড়িয়ে যাবেন নামাজে। শয়তান যখন দেখবে তার ওয়াসওয়াসা পাওয়া মাত্রই আপনি নামাজে দাঁড়িয়ে যাচ্ছেন, সে আর ডিস্টার্ব করবে না। বিয়েটা যদি দ্রুত সেরে নিতে পারেন তবে ভালো হয়, অন্যথায় রোজা রাখার অভ্যাস করবেন। এতে করে যৌন কামনা প্রশমিত হবে। ইবনু মাজাহ 1846। 4. আল্লাহর কাছে সাহায্য চাওয়া। আল্লাহ তাআলার তৌফিক ছাড়া কিছুই সম্ভব না, তাই নিজেকে সঁপে দিতে হবে আল্লাহর কাছে। এই গুনাহ থেকে বের হয়ে আসার জন্যে তার দরবারে কাকুতি মিনতি করতে হবে। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, যদি সব ঔষধে কাজ না হয় তাহলে তো শুধু একটা দরজাই খোলা থাকে, সে যেন একান্তভাবে তাকে ডাকে যিনি বান্দাদের একান্ত প্রয়োজনে সাড়া দেন। সে যেন তার দরজার সামনে অনুনয় আর বিনয় নিয়ে দাঁড়ায়। যে এমনটা করতে পারে সেই তো সাফল্য লাভ করে। আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয় চান। অশ্লীল উপায় উপকরণ থেকে দূরে থাকার শপথ গ্রহণ করুন। হাদিসে অনেকগুলো দোয়া বর্ণিত হয়েছে, সেগুলো নিয়ে মিনতি করতে থাকুন। এই দোয়াটা মুখস্থ করে নিতে পারেন। হে আল্লাহ, আমার কানের অনিষ্ট থেকে, চোখের অনিষ্ট থেকে, জিহ্বার অনিষ্ট থেকে, হৃদয়ের অনিষ্ট থেকে এবং লজ্জাস্থানের অনিষ্ট থেকে আপনার কাছে আশ্রয় চাই। আবু দাউদ 1551, নাসাই 5444, সাহি। শেষ কথা, প্রিয় ভাই আমার, তুমি কখনো চাইবে না জিনারত অবস্থায় তোমার মা বাবা তোমাকে দেখে ফেলুক, কারণ মুরব্বীদের সামনে বিব্রতকর অবস্থায় ধরা খাওয়াটাও যে লজ্জার কাজ, তুমি ঠিকই বুঝো। তবে কেন বোঝো না যে আল্লাহর সামনে জিনা করাটা আরও বেশি লজ্জাজনক? সবাইকে ফাঁকি দিয়ে তুমি হয়তো গুনাহ করে ফেলতে পারবে, কিন্তু আল্লাহর নজরকে ফাঁকি দেবে কিভাবে? এমন কোনো জায়গা কি তুমি খুঁজে পাবে যেটা আল্লাহর দৃষ্টিসীমার বাইরে?
কোনো জায়গা তো দূরে থাক, তোমার কল্পনার জগৎটাও তার আওতার বাইরে নয়। অন্তর দিয়ে যা কিছু কল্পনা করো না কেন সেটাও তিনি জানেন। তিনিই তার বান্দাদের সব খবর রাখেন, সব কিছু দেখেন, তিনি সব মনিটর করছেন। এরপরেও কি তাকে ভয় করবে না? শাইখ খালিদ আর রশিদ খুব সুন্দর করে বলেছেন, এটা যদি তুমি বিশ্বাস করো যে আল্লাহ তোমাকে দেখছেন না, তবে তুমি কত বড় কুফরিতে লিপ্ত। আর আল্লাহ দেখছেন এই বিশ্বাস নিয়ে যদি তুমি পাপাচারে লিপ্ত হও, তবে কত কঠিন তোমার অবাধ্যতা, কত বিশাল তোমার হঠকারিতা, তুমি কত বড় অবাধ্য, কত বড় নির্লজ্জ। ভাই আমার, নিজের প্রবৃত্তি যখন গুনাহ করতে চায় তখন আল্লাহর নজরদারির কথা স্মরণ করুন। মহামহিম আল্লাহর দৃষ্টিকে তুমি তুচ্ছ মনে করো না। আল্লাহ সহনশীল, তাই সব কিছু দেখার পরেও সহ্য করছেন। তার সহনশীলতা আর মহানুভবতার কারণে ধোঁকা খেও না। ক্রমশ পাপ করতে থাকার পরেও যদি উন্নতির শিখরে পৌঁছে যাও, তবুও আত্মপ্রবঞ্চিত হয়েও না। মনে রেখো, এগুলো আল্লাহর পক্ষ থেকে তোমাকে দেয়া সামান্য অবকাশ মাত্র। অবকাশের সময়টা পেরিয়ে গেলে ঠিকই আগুনের শেকল দিয়ে পাকড়াও করা হবে। সেই দিনটি এতই ভীতিকর হবে যে বাচ্চা শিশুটিও বৃদ্ধের মতো হয়ে যাবে। মমতাময়ী মা ভুলে যাবে তার ছোট্ট সোনামণিকেও। মানুষগুলো শাস্তি দেখে ক্রমাগত মাতলামো করতে থাকবে। ওহে মিসকিন, সেই দিন তোমার অবস্থা কি হবে? একটা মেয়েকে খুশি করার জন্যে তো 101টি নীলপদ্ম এনে দিতে চাও, ঢেউ থামাতে চাও সাগরের, পাড়ি দিতে চাও 7 সমুদ্র আর 13 নদী। কিন্তু তোমার প্রতিটা নিঃশ্বাস যার ইচ্ছাধীন, তোমার জীবন যার হাতের মুঠোয়, সেই মহামহিম আল্লাহকে খুশি করার ইচ্ছে কি মনে জাগে না? তোমার যৌবন যার দান, তারই হুকুমের বিরুদ্ধে কাটিয়ে দিচ্ছ যৌবনের দিনগুলি। বাহ, কি চমৎকার প্রতিদান! তোমাকে যখন বলি ফিরে আসার কথা, তুমি বলো যাক না কটা দিন, যৌবনে মাস্তি না করলে কি বুড়োকালে করব? আহ, কতই না হঠকারী সিদ্ধান্ত তোমার। যৌবনের গুরুত্বপূর্ণ সময়টা রেখেছ আমোদ প্রমোদের জন্যে, আর থুরথুরে বুড়োকাল আল্লাহর জন্যে। একজন মুসলিম হিসেবে এর চেয়েও নিকৃষ্ট সিদ্ধান্ত আর কি হতে পারে? হে মানুষ, কিসে তোমাকে তোমার মহান প্রতিপালক সম্পর্কে ধোকায় ফেলে দিল? সূরা ইনফিতার আয়াত 6। প্রিয় বোন আমার, হঠাৎ করেই একদিন মৃত্যু চলে আসবে। জ্যান্ত মানুষ থেকে তুমি হয়ে যাবে নিশ্চল লাশ। সুগন্ধির পরিবর্তে তোমার শরীরে লাগানো হবে কর্পূর। ধবধবে সাদা পোশাকে মুড়িয়ে দেয়া হবে পুরো দেহ। আজ হোক বা কাল, পরপুরুষ থেকে তোমাকে আলাদা করাই হবে। ইচ্ছে না করলেও সাদা হিজাব গায়ে দিয়ে দুনিয়া ছাড়তে হবে তোমাকে। ছেড়ে যেতে হবে প্রেমিক, বন্ধু বান্ধব, পিতা মাতা, আত্মীয় স্বজনকে। তখন ঠিকই লজ্জার ভূষণ শোভা পাবে তোমার গায়ে। ওই অন্তিম মুহূর্তে অনিচ্ছাকৃত লজ্জার কোনো মানে আছে? দুনিয়া থেকে যাচ্ছি চলে কাফনে ঢেকে নিজের মুখ। আফসোস, মরার পরেই ফিরে এলো আমার শেষ লজ্জাটুক।
উম্মুল মুমিনিনদের কাছে কেউ কিছু জিজ্ঞাসা করলে তারা পর্দার আড়াল থেকে উত্তর দিতেন। মুসলিম 1110। আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে ইলমের প্রয়োজনে কোনো সাহাবী আসলে তিনি কণ্ঠ বিকৃত করে কথা বলতেন, যাতে তার আসল কণ্ঠস্বর কেউ বুঝতে না পারে। তাফসিরে কুরতুবী 14তম খণ্ড 146 পৃষ্ঠা। আর সেখানে তুমি বেহুদা কারণে পরপুরুষের সাথে রং তামাশা করছো, বয়ফ্রেন্ডের সাথে জিনার গল্পে মত্ত হয়ে উঠছ। কবে থেকে তোমার লাজ শরমের এতটা পচন ধরল? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেলে আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরেই তাকে দাফন করা হয়। এরপর রসুলের খলিফা নিযুক্ত হন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। একসময় তিনিও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান। নবীজির পাশে তাকে দাফন করা হয়। এরপর খলিফা নিযুক্ত হন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। হায়াত শেষ হলে আল্লাহ তাকেও নিয়ে যান দুনিয়া থেকে। ওমরকেও দাফন করা হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে, অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে। যেই দিন থেকে তাকে দাফন করা হয় সেই দিন থেকেই সতর্ক হয়ে যান মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা। তিনি বলেন, ইতোপূর্বে আমি আমার ঘরে নির্দিষ্ট পরিমাণ কাপড় খুলতে লজ্জাবোধ করতাম না। ভাবতাম এখানে আমার স্বামী আর বাবার কবরই তো রয়েছে। কিন্তু ওমরকে দাফন করার পর থেকে আমি কখনোই এই ঘরে কাপড় খুলিনি। ঘরে ওমরের কবর আছে, এই লজ্জায় সবসময় শরীরের সাথে শক্ত করে কাপড়কে বেঁধে রাখতাম। মুসনাদ আহমদ 25660, মুস্তাদরাক আল হাকিম 4402 সাহি। সুবহানাল্লাহ, মুমিনদের মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার লজ্জাশীলতা দেখো। পর পুরুষের কবরের সামনে তিনি নিজেকে উন্মুক্ত করতে লজ্জাবোধ করতেন, আর আয়েশার সন্তান হয়ে তুমি ছেলেদের সাথে অবাধে মেলামেশা করছো। ওমরের মতো দিনদার ও মুত্তাকি ব্যক্তির কবর দেখে আয়েশা নিজেকে ঢেকে রেখেছেন, আর তুমি বেদ্দিন বেহায়া ছেলের সামনে নিজের সবটা খুলে দিতেও লজ্জাবোধ করছো না। ছি, কতটা নিচে নেমে গেছে তোমার ইমানি চেতনা, কতটা অধপতন হয়েছে তোমার। কিয়ামতের দিন কোন মুখ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবে? আলহামদুলিল্লাহ, এরই মাধ্যমে আমরা শেষ করছি যিনা কারে কয়, জাকারিয়া মাসুদ হাফিজুল্লাহ লিখিত এই বইটির অডিও বুক। এখানে আমরা সম্পূর্ণ বইটির অডিও বুক করেছি। আপনারা চাইলে এই দাওয়াহ গ্রন্থটি খুবই অল্প মূল্যে আপনার কাছের যে কোনো ইসলামিক লাইব্রেরি থেকে কিনে নিতে পারেন। বইটির মুদ্রিত মূল্য 25 টাকা। আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমরা আশা করব আপনারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন চেপে রাখবেন পরবর্তী সকল আকর্ষণীয় অডিও বুকের নোটিফিকেশন পাওয়ার জন্য।